ইংলিশ প্রিমিয়ার লিগ মানেই টান টান উত্তেজনা আর শেষ মুহূর্তের রোমাঞ্চ। আর এই রোমাঞ্চের কেন্দ্রবিন্দুতে এখন একটিই নাম, আর্সেনাল। একসময় যারা টেবিলের মাঝামাঝি থাকতে অভ্যস্ত হয়ে গিয়েছিল, সেই গানার্সরাই এখন প্রতিপক্ষের জন্য আতঙ্কের কারণ। মিকেল আরতেতার অধীনে এক নতুন আর্সেনালকে দেখছে ফুটবল বিশ্ব। গতিশীল ফুটবল, নিখুঁত পাসিং আর গোল করার অদম্য মানসিকতা, সব মিলিয়ে প্রিমিয়ার লিগে এখন চলছে আর্সেনালের রাজত্ব। আর্সেনালের এই দাপটের পেছনে সবচেয়ে বড় কারিগর তাদের কোচ মিকেল আরতেতা। পেপ গার্দিওলার শিষ্য হিসেবে পরিচিত এই স্প্যানিশ কোচ গানার্সদের খেলার ধরন পুরোপুরি বদলে দিয়েছেন। রক্ষণভাগ থেকে আক্রমণ শুরু করা এবং হাই প্রেসিং ফুটবলের মাধ্যমে প্রতিপক্ষকে কোণঠাসা করে রাখাই এখন আর্সেনালের মূল শক্তি। বিশেষ করে উইলিয়াম সালিবা এবং গ্যাব্রিয়েল মাগালেসের রক্ষণ দেয়াল ভেদ করা যে কোনো স্ট্রাইকারের জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে। আর মাঝমাঠে ডেকলেন রাইসের অন্তর্ভুক্তি দলটিকে দিয়েছে বাড়তি ভারসাম্য। রাইসের দুর্দান্ত ইন্টারসেপশন এবং বল ডিস্ট্রিবিউশন আর্সেনালকে মাঝমাঠের দখল নিতে সাহায্য করছে। আর্সেনালের বর্তমান স্কোয়াডটি প্রিমিয়ার লিগের অন্যতম তরুণ দল। অধিনায়ক মার্টিন ওডেগার্ডের নেতৃত্বে বুকায়ো সাকা এবং গ্যাব্রিয়েল মার্টিনেল্লিরা প্রতিপক্ষের ডি বক্সে ত্রাস সৃষ্টি করছেন। সাকার উইং দিয়ে ড্রিবলিং করে ভেতরে ঢুকে পড়া কিংবা ওডেগার্ডের থ্রু পাস, সবই যেন সুনিপুণ পরিকল্পনার অংশ। পরিসংখ্যানে তাকালে দেখা যায়, গত কয়েক মরশুমে গোল করার হার এবং বল পজেশন রাখার ক্ষেত্রে আর্সেনাল অন্য দলগুলোর চেয়ে অনেক এগিয়ে। ছোট ছোট পাসে প্রতিপক্ষের রক্ষণ ভেঙে ফেলার যে শৈলী তারা দেখাচ্ছে, তা সমর্থকদের পুরনো ইনভিনসিবল আর্সেনালের কথা মনে করিয়ে দিচ্ছে। তবে শুধু সুন্দর ফুটবল নয়, জয়ের মানসিকতাই আর্সেনালকে পয়েন্ট টেবিলের শীর্ষে লড়াই করার রসদ দিচ্ছে। ম্যানচেস্টার সিটি কিংবা লিভারপুলের মতো শক্তিশালী দলের বিপক্ষেও এখন তারা চোখে চোখ রেখে লড়াই করে। এমিরেটস স্টেডিয়াম এখন প্রতিপক্ষের জন্য এক দুর্ভেদ্য দুর্গ। যদিও শিরোপা লড়াইয়ে অনেক চড়াই উতরাই থাকে, কিন্তু আর্সেনাল যেভাবে দাপট দেখাচ্ছে, তাতে লিগ শিরোপা জয় এখন সময়ের ব্যাপার মাত্র। ভক্তরা বুক বেঁধেছেন নতুন স্বপ্ন নিয়ে। প্রিমিয়ার লিগে গানার্সদের এই জয়যাত্রা কি শেষ পর্যন্ত শিরোপায় রূপ নেবে, সেটিই এখন দেখার বিষয়।